হামলা হামলা করতেছে কারা? কোন দিক দিয়ে? মঞ্চ ভাঙচুর, মঞ্চ ভাঙচুর,
এই যে ককটেল বিস্ফোরণ হয়েছে, আপনারা শুনতে পেয়েছেন যে এই মাত্র কিন্তু
মঞ্চ ভাঙচুর। এনসিপি নেতারা মঞ্চ ছেড়ে পালিয়ে চলে গেছেন। পুরো অনুষ্ঠান পণ্ডু, বক্স টক্স সব ভেঙে চুরে চলে গেছেন। অবস্থা খুবই ভয়াবহ। তাল গোপালগঞ্জ। হ্যাঁ আছে, সবকিছু ঠিকঠাক আছে। হ্যাঁ, ককটেল বিস্ফোরণ হচ্ছে,
আমি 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 লাইভে ঢুকে যাচ্ছি দাদা, লাইভে ঢুকে যাচ্ছি দাদা, আমি লাইভে ঢুকে যাচ্ছি, আপনি একটু ফিড অন করে দিচ্ছি।
হঠাৎ আতর্কিত হামলা। অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ অবস্থা। সেকেন্ডের ভিতরে মঞ্চ পুরো ক্লিয়ার।
আঙ্কেল কি হইছে? বোম মারছে আঙ্কেল, বোম মারছে।
যা যা যা, নিরাপদে যা, নিরাপদে যা বেটা, নিরাপদে যা। কিছুক্ষণ আগে যেখানে জনসমাবেশ হয়েছিল সেটি কিন্তু একেবারেই এখন জনশূন্য বলা যায়।
পুলিশ কেন গেটের ভিতর পালায়? পুলিশ কেন গেটের ভিতর পালায়?
অবস্থা ভালো না, মঞ্চ ভাঙচুর হয়ে গেছে, পুলিশ সুপার অবরুদ্ধ, পুলিশ সুপার মঞ্চ ভেঙে চুরি খেলাইছে, পুরো মঞ্চ ভেঙে খেলাইছে। হ্যাঁ, পুরো মঞ্চ ভাঙচুর ক্লিয়ার। পুলিশ সুপার অবরুদ্ধ করে রাখছে নাকি? পুলিশ সুপার অবরুদ্ধ করে রাখছে, ওই যে পুলিশ সুপার ঘিরে রাখছে, পুলিশ সুপার ঘিরে রাখছে না সব। হ্যাঁ, কি হয়েছে ভাই, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? এই থাক থাক থাক, এই থাক, এই থাক থাক, ভাই থাক থাক থাক।
আমি আমি দেখতেছি ভাই।
সমস্যা কি ভাই, সমস্যা কি?
কিরা কিরা না না কিরা
সমস্যা কি? কি হয়েছে, কি হয়েছে? কি বড় মিডিয়ায় কাজ করে ছোট মিডিয়ারে দুর্বল ভাবেন না ভাই, গাইগো তো কম দেন।
কিন্তু
সমস্যা কি?
না আসে কোথাও
আপনি রিপোর্ট করেন আর বেটা রিপোর্ট করে না, ঝামেলা করেন মিয়া।
না ঢাকা বেশি হয়ে গেছে নাকি?
ডাকাত এসে ভালো হয়ে গেছেন আপনারা।
এই বাইন চোদ্দ বলে কি কইছে?
থাক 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 থাক, হয়েছে হয়েছে, থাক থাক থাক।
সাংবাদিক সাংবাদিক না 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 না
হ্যাঁ, ওরা ওরা দাম দিতে চায় না, ওরা দাম দিতে চায় না। ওরা বোঝা আছে, লোকাল প্রতিনিধির বাড়ি তুই সাংবাদিক আর বেটারা বুধার বান
সাংবাদিকতা গোপালগঞ্জ করতেছে আমরা বুঝি, একদিনের জন্য এসে আমাদের
ওরা ওরা করবে কে? লোকাল প্রতিনিধি তো এরকম করে কে ওরা? সমস্যা কি হবে? আরে এই নেতারা হয়েছে ওকে পাইয়া একদম হলমুটা হয়ে গেছে। তোমাকে প্রতিদিন রিপোর্ট আমরা করি, আজকে ওকে পাই হলমুটা হয়ে গেছে তোমাকে। আমার বোকা সুদাগুলো।
আবারও কিন্তু এনসিপির নেতারা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। মঞ্চ ভাঙচুরের পরে আবার তারা মঞ্চের দিকে অবস্থান নিচ্ছে। আমি গালি দিছি আমাদের এক লোকাল সাংবাদিকরে, ঢাকার এক সাংবাদিক মার দিতে গেছে, তারে গালি দিছি। আবারও সমাবেশ স্থল ত্যাগ করছে প্রশাসন।
পুনরায় কিন্তু আবারও মঞ্চে এনসিপির নেতারা আসা শুরু করছে। ইতিমধ্যে মঞ্চ আবার তাদের দখলে চলে এসেছে।
পুরোটাই একেবারে ফাঁকা। আমরা
যথাযথ নিয়মে সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। কোন প্রকার সন্ত্রাসীদের কোন প্রকার সুযোগ গোপালগঞ্জে দেওয়া হবে না। আমরা পুলিশ প্রশাসনকে জানাতে চাচ্ছি যে ওরা আসার সাথে সাথে আপনারা কেন থেমে থাকলেন? ওরা ভালো করে, আমরা যখন ধারণা দিলাম কেন আপনারা ধারণা দিলেন? তার আগে কেন ধারণা দিলেন না? কেন ওদের তাড়াইলেন না? কেন করলেন না? আমরা এখন আমরা এখন যেটা চাচ্ছি, যদি আপনারা বলেন যে আমরা আপনাদের নিরাপত্তা নিতে পারবো না, তাহলে বলেন আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা করবো। আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরা নিজেই করতে পারি। এই গোপালগঞ্জের মানুষ যারা দেশপ্রেমিক আছে তারা আমাদের সাথে থাকবে। তাই আমি পুলিশ প্রশাসনকে আবার অনুরোধ করছি, আপনারা বলেন, যদি আপনারা না পারেন বলেন। এই জুলাই কি আবার আসবে? তারা যতবার সন্ত্রাস আমরা জুলাই ওই মাঠে নামবো।
ওই যে ভাঙ্গাচোরা মঞ্চে
এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
এটা মঞ্চের সামনে, তাই তো
এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, গুন্ডালীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, দালাল দালাল দালালেরা হুঁশিয়ার সাবধান, বন্যায় যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আবু সাইদ মুগ্ধ, শহীদ ওয়াসিম মুগ্ধ।
ভাঙাচোরা মঞ্চ থেকে পুনরায় আবার নির্মাণের কাজ চলছে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এক এক অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, গুন্ডালীগের বিরুদ্ধে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দিয়েছি তো
গেটের ধারে আসেন ভাই, গেটের ধারে আসেন।
আরো দেব রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শহীদ ওয়াসিম মুগ্ধ। এক এক অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। আমার দেশ তোমার দেশ। একশো দু একশো লেগেছে লেগেছে। লড়াই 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 চাই।
এনসিপির নেতারা কিন্তু আবারও সংঘবদ্ধ হচ্ছে, আবার সবাই এসে মঞ্চ দখল নিয়েছে।
ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। আমরা এই গোপালগঞ্জকে সন্ত্রাসদের থেকে মুক্ত করব ইনশাল্লাহ। এই লেগেছে লেগেছে। আপনারা কেউ অবস্থান ত্যাগ করবেন না। আমরা যারা এই রাজপথে অবস্থান করছি, গোপালগঞ্জকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করে তবে রাজপথ ছাড়ব ইনশাল্লাহ। আমাদের গোপালগঞ্জে যত স্টুডেন্ট আছে সবাই এখানে হাজির হবে।
এনসিপির নেতাকর্মীর ঘোষণা, তারা গোপালগঞ্জকে ফ্যাসিবাদ মুক্ত করে তারপরে স্থান ত্যাগ করবে। ফ্যাসিবাদ বলতে তারা মূলত আওয়ামী লীগকেই বোঝায়। আওয়ামী লীগ ছাত্রলীগ মুক্ত করে নাকি তারা গোপালগঞ্জ ত্যাগ করবে বলে স্লোগান দিচ্ছে এনসিপি নেতাকর্মীরা।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে,
আমরা একজন নারী নেত্রীকে দেখতে পাচ্ছি লাঠি হাতে, এনসিপির নারী নেত্রী
জেগেছে, জেগেছে রে জেগেছে,
লাঠি হাতে।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। প্রিয় গোপালগঞ্জবাসী, আপনারা যারা বিন্দু পরিমাণ ইমান নিয়ে বেঁচে আছেন, আপনাদের নৈতিক দায়িত্ব, আপনাদের সামাজিক দায়িত্ব, আপনাদের সর্বোপরি দায়িত্ব হচ্ছে এই ফ্যাসিবাদী নৈরাজ্যকে চিরতরে ধ্বংস করে দেওয়া। যদি আপনারা আজকে এই ন্যূনতম সামান্যতম কাজটুকু না করতে পারেন, তাহলে মনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে আওয়ামী লীগের দোসরদের সাথে আপনাদেরও অত্যাচার করে ছাড়বে।
ফুলকপি দাও, বাংলাতে দৌড়ে আসতেছে। এখানে পুলিশরা ছিল, কিন্তু ওদের যখন দেখছে পুলিশ নাই, প্রশাসন নাই, আমরা এখানে দশজন লোক কি করবো? আমরা তো খালি হাত, ওদের সাথে আমরা কিভাবে মোকাবেলা করবো?
অতএব প্রিয় গোপালগঞ্জবাসী, আপনাদের ভিতরে যাদের ন্যূনতম ইমান রয়েছে, নৈতিক দায়িত্ব হচ্ছে এই ফ্যাসিবাদী নৈরাজ্যকে ধ্বংস করে দেওয়া, চিরতরে গোপালগঞ্জের মাটি থেকে আওয়ামী লীগের নাম মুছে দিতে হবে।
তাহলে পুলিশ টাকা কটা গেল? তাহলে আওয়ামী লীগ পুলিশ আওয়ামী লীগের, তাহলে গোপালগঞ্জ কি শুধু আওয়ামী লীগের? আমি গোপালগঞ্জে ডাইরেক্ট আমি গোপালী, তাহলে আমার আমার কোনো অধিকার নাই অন্য কোনো দল করার অধিকার আছে কিনা বলেন? গোপালগঞ্জ শুধু আওয়ামী লীগের? কতদিন ওরা এগুলো করবে? আর কতদিন এগুলো করবে?
আচ্ছা, এটা তো এটা তো সরকারিভাবে নিষিদ্ধ ঘোষিত একটা সংগঠন, তারা যে এই যে হামলা করলো আর পুলিশ যে ওই পাশে থাকার পরেও যে তারা আগে দৌড় মারলো, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এই এইটা হলো প্রশ্ন। এটা আমি কোনোভাবেই দেখতে পাবো না। কিভাবে দেখবো যে একটা এনসিপি ঠিক আছে, তারা তো একটা দল, তারা একটা তারা একটা রাজনৈতিক দল, তারা করতেই পারে, রাজনীতি করার অধিকার সবার আছে।
আসসালামু আলাইকুম ভাই, ওরা হলো পরাজিত শক্তি ভাই, বুঝছেন, পরাজিত শক্তি।
তারা গোপালগঞ্জ আসবে, গোপালগঞ্জ কি শেখ হাসিনার বাপের একার?
আমরা যদি একটু দাঁড়ায় থাকি, একটু ভয় পাই, তারাই তারা দৌড় দেবে ভাই, একশো দৌড় দেবে ভাই।
আমার বাপের না, আপনার বাপের না, গোপালগঞ্জ কি শেখ হাসিনার একার বাপের?
আমরা ঢাকায় আন্দোলন করছি ভাই, আমরা তাদের শরীর চিনি ভাই।
ছাত্রলীগের এত বড় সাহস কি করে হয়?
এখানে কেউ আসে নাই, সবাই আসছে,
আমার মনে হয় এখানে প্রশাসন সক্রিয়ভাবে কাজ করে নাই। যদি সক্রিয়ভাবে কাজ করতো তাহলে অবশ্যই এখানে ফ্যাসিবাদী আওয়ামী লীগদের এদের নিশ্চিহ্ন করে দিতে পারতো।
এরা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, এরা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, প্রশাসন আওয়ামী লীগের হয়ে কাজ করছে। আজকে সম্পূর্ণভাবে প্রমাণ হয়েছে প্রশাসন আওয়ামী লীগের হয়ে কাজ করছে।
ওরা এখনো আওয়ামী লীগের আছে, ওরা এখনো আওয়ামী লীগের গুণগান গেয়ে যাচ্ছে।
তাতে কি আপনার প্রশাসন
ওরা আওয়ামী লীগের দোসর।
প্রশাসনের সংস্কারের বিষয়ে জরুরি কিনা আপনারা কি মনে করেন?
একশো পার্সেন্ট সংস্কারের দরকার, একশো পার্সেন্ট ওদের সংস্কারের প্রয়োজন।
এটা তো দশ মাস এক বছর
ওরা কেন ওরাদের কাল আমি বারবার করে বলে দিয়েছি যে কোথার থেকে হামলা হবে, কোথার থেকে হামলা হবে, আমি বারবার বলে বলে দিয়েছি। তারপরও সেইভাবে সক্রিয়ভাবে কেনই নেয়নি, পদক্ষেপ নেয়নি। আমি কালকে ফোন দিয়েছি, বলেছি এখানে সমস্যা হবে, ওখানে সমস্যা হবে, কেন সেই পদক্ষেপ নেয়নি? কেন এই সাইড থেকে হামলা হলো? কেন? এটার বিচার চাই আমি, এটার বিচার চাই, এটার বিচার দিতে হবে, এই হবে ইনশাল্লাহ। সমাবেশ কি হবে এখন? ইনশাল্লাহ সমাবেশ হবে। আমরা ভয় করি না কোনো কিছু, কোনো কিছু আমরা ভয় করি না।
আপনার নেতা কর্মীরা কি এখন কি সমাবেশে আসবেন?
ইনশাল্লাহ আসবে সমাবেশে, অবশ্যই ইনশাল্লাহ আসবে।
যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ হয়েছে। আমরা শহীদ হয়ে যাব, মারা যাব, তারপরও আমরা এখানে সমাবেশ হইতে দিব।
তাহলে আসতে কত সময় লাগতে পারে আনুমানিক?
আচ্ছা, এখন আসলে প্রশাসন থেকে আপনাদেরকে কি বলা হচ্ছে? আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থা, পরিস্থিতি নিয়ে সবকিছু নিয়ে প্রশাসন থেকে কি বলছে আপনাদের?
প্রশাসন থেকে এখনো আমাদের সাথে কোনো ধরনের কথা বলিনি। এত বড় একটা কেন হামলা হলো, ওরা এখনো কেন আমাদের এই বিষয় নিয়ে এখনো বলিনি, আমাদের সাথে কেন এখনো বৈঠক বসছে না? এর বিচার চাই আমি, আমার দল থেকে বিচার চাই।
আবারও একটি আবারও একটি হামলা। না, ওরা যা পিক আপ মারছি আর লাগে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
ওরা যা পিক আপ মারছি আর লাগে না।
আমি তো পরে আবার ডাকছিলাম যে এদিকে আসেন,
আমি তো
আমি
ও ঢাকার সাংবাদিক, ওরা পাড়াইয়ে গলা হলাম।
ক্যামেরা ধরছে আমার
ওই শুয়ারের বাচ্চারা টুঙ্গি পাড়া আসলে ওই হতো, মনে আছে?
আমি মারতে গেছি আমার সামনে ক্যামেরা ধরে।
গুতো তো। ও ঢাকার সাংবাদিক দেবো গুদির মধ্যে ভরিয়ে।
আচ্ছা, আমাকে একটু ডাকবো
ঢাকা শুধু আইসে এক মাদার
সমন্বয় ক্লাস করে যায়নি নাকি ভাই?
কখন আর ডাকবো, দাঁড়া
লাইভ করতেছে।
ও আইসে, এরা আইসে ঢুকছে। পুলিশ সব ভিতরে ঢোকে।
এগুলোর ডিউটি দিতে
থাক, আসি দাঁড়া। হাসানাত সার্জিসদের যে গাড়ি বহর সেটি মনে হয় ইতিমধ্যে চলে এসেছে।
লেগেছে লেগেছে রক্তের বন্যায়, লেগেছে লেগেছে রক্তের বন্যায়, আওয়ামী লীগের দালালেরা, গুন্ডা লীগের দালালেরা, কুকাই লীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা, যুব লীগের দালালেরা, পঙ্গু লীগের দালালেরা, বিতাড়িত লীগের দালালেরা,
হাসানাত সার্জিসদের যে গাড়ি বহর সেটি ইতিমধ্যে শহরে প্রবেশ করেছে। কিছুক্ষণের ভিতরেই তারা কিন্তু সমাবেশ স্থলে ঢুকবে, এমনটি তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত আছে। অলরেডি পুলিশ প্রশাসন সবাই সতর্ক অবস্থানে চলে এসেছে গাড়ি। হাসানাত সার্জিসদের যে বহর সেটি ইতিমধ্যে গোপালগঞ্জ শহরের সমাবেশ স্থলে ঢুকে গিয়েছে।
এই যে কেন্দ্রীয় নেতারা যে তাদের যে গাড়ি বহর, সে গাড়ি বহরটি ইতিমধ্যে ঢুকে পড়েছে। যে যে নাহিদ, নাহিদ হাসানত পিছিয়ে ফিরে যাচ্ছেন। ইতিমধ্যে হাসনাত সার্জিসদের যে পরিবহন, তারা সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছে। হাসানত সমাবেশ স্থলে ঢুকেছে।
রক্তের বন্যা, রক্তের বন্যা।
রক্তের বন্যায় ক্ষমতা না জনতা লেগেছে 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 আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত ক্ষমতা না জনতা।
গোপালগঞ্জের হট নিউজ এখন বর্তমানে, এটা সারা বাংলাদেশে হট নিউজ এটা এখন।
নেতা এখন মঞ্চে, নেতা এখন মঞ্চে।
হ্যাঁ মঞ্চে না
আপনি তো মেলা দৌড় দৌড়চ্ছেন ভাই, কাঠি, এই গান সুর, এই সাত পা,
হ্যাঁ সব দিকে যাচ্ছি, সব দিকে নিউজ খবর একদম, কিন্তু ভুল হয়ে গেছে কয়জন।
এই যে নেতা কর্মীকে দেই, একজনও তো আমার ছোট ভাইয়ের বয়সের উপরে যাবে না।
হ্যাঁ
হ্যাঁ
সার্জিস আলম এই মুহূর্তে দেখা যাচ্ছে। কি আইছে ভাই? কি লাইভে নাকি? লাইভে নাকি ভাই?
হ্যাঁ আইসে তো দেন না।
লাইভে নাকি?
হ্যাঁ আমি ওই হামলার সময় লাইভে ঢুকছি বুঝছেন?
ও ওই যে হামলার হামলার ওই লাইভ হয়েছে।
হয় ওই হামলা ককটেল বিস্ফোরণ, আমি ওই স্টার্ট
ও বিএনপি
কারা যে করলো তো বুঝতে পারলাম না। ওই চোখ কান খোলা দেন, দেখলো পিছন দিয়ে আবার আইতে হয়েছে।
আমিও তো ওইটাই ভাবতেছি, আমি তো ভয় পাচ্ছি, আমি তো ভয় পাচ্ছি, আমি তো কোনায় যাই ভাবছি।
এক কোনায় দাঁড়াবো নাকি ভাই? কান্দি পিছন দিয়ে আবার দা দিলে তো এবার দৌড়ে যাওয়ার জায়গা পাবো না, পিছন দিয়ে দা দিলে তো এবার দৌড়াতে পারবো না।
হ্যাঁ দাওয়া মাওয়া বললে তো আরেক জ্বালা, কিন্তু পুলিশ তো কারো ঢুকতে দিচ্ছে না এক্সট্রা লোক কারো।
না
দাওয়া মাওয়া হতে পারে। কলেজের ভিতরে দেখলাম অনেক লোক, কলেজের ভিতরে দেখলাম অনেক লোক। কলেজের ভিতরে গেছিলেন?
সেফ জোনে যাবেন,
কলেজের ভিতরে দেখছি কিন্তু অনেক লোক, মহিলারা বাস নিয়ে দাঁড়ায় রয়েছে।
সেফ জোনে যাই চলেন। মহিলারা কলেজের মধ্যে বাস নিয়ে
হ্যাঁ বাস, হ্যাঁ তো এই রিক্সে আছে।
দা দিলি আমি সাঁতাতে আমার ভয় নাই, আমি ওই দিশার মারি ভাই।
আমি কোন দিক দৌড়বো? আমি এদিক দৌড়বো।
না সার দিশা হ্যালো হ্যালো অতিথি সারের দিন চলে গেল।
আমি কি চালু দিতে গেছিলাম বুঝছো, দিতে গেছিলাম, ক্যামেরা ফিট করে রাখছে।
হ্যাঁ আরে আরে আবার দেবো পালি কোয়েন, এটা কড়া মার দেবো। আরে আর ঢাকার সাংবাদিকতা ছুটাই দেবো।
এটা যাই নোক, এটা এটা যাই নোক।
গোপালগঞ্জ আছে ঢাকার সাংবাদিকতা করতে, শালার বেটা শালা।
This is Gopalganj.
হ্যাঁ মাদার সব।
দুই হাজার চব্বিশ সালের জুলাই স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে আমরা নতুন জুলাই আজকে এই জুলাই পদযাত্রা নিয়ে গোপালগঞ্জ জেলায় এসে উপস্থিত হয়েছি।
এই উপর দিয়ে মারিস না আবার ভাই, কেউ
চব্বিশের জুলাই
পোলাপান বোঝে না ভাই, লাইভের মধ্যে খালি ফোন দেয়।
মহানায়কেরা উপস্থিত হয়েছেন। চব্বিশের
বহুত করছি, আর দরকার নেই।
অন্য।